মদিনার এক শীতের সকালে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ভোরের আজানের সঙ্গে সঙ্গে জেগে উঠলেন। পাশে ছোট্ট হাসান রাদিয়াল্লাহু আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু গভীর ঘুমে মগ্ন। স্বামী আলী রাদিয়াল্লাহু আনহু ইতোমধ্যে ফজরের নামাজের জন্য মসজিদে চলে গেছেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা উঠে বসলেন এবং তাকালেন তাদের খাবারের পাত্রের দিকে। গতকালের সামান্য জব বাকি ছিল, কিন্তু তা দিয়ে পরিবারের সবার জন্য খাবার তৈরি করা সম্ভব নয়। তিনি জানতেন আজও তাদের অর্ধাহারে বা অনাহারে কাটাতে হবে। সকালের খাবার তৈরির জন্য ফাতিমা রাদিয়াল্লাহু আনহা যাতার পাথরের কাছে বসলেন। তার কোমল হাত, যে হাত একদিন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় কন্যা হিসেবে সব ধরনের আরামায়েশে অভ্যস্ত ছিল, সেই হাত আজ কঠোর পরিশ্রমের জন্য প্রস্তুত। তিনি জবগুলো যাতাই দিয়ে পিষতে শুরু করলেন। প্রতিটি ঘূর্ণনের সঙ্গে তার হাতের তালুতে যন্ত্রণা বাড়তে থাকল। যাতার পাথরের রুক্ষ পৃষ্ঠ তার কোমল হাতে ক্ষত সৃষ্টি করতে লাগল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি ধীরে ধীরে জিকির করতে লাগলেন। প্রতিটি তসবিহের সঙ্গে তার মনে পিতার কথা ভেসে উঠল। কিছুক্ষণ পর যখন তিনি হাত তুললেন, দেখলেন তার তালুতে রক্তের দাগ, যা তার কঠিন পৃষ্ঠ তার হাতের চামড়া ছিঁড়ে ফেলেছে। কিন্তু তিনি থামলেন না। সন্তানদের জন্য, স্বামীর জন্য খাবার তৈরি করতে হবে। তার চোখে পানি এসে গেল, কিন্তু সেই কান্না ব্যথার জন্য নয়। তিনি ভাবলেন তার প্রিয় আব্বাজান রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তিনি কি জানতেন তার সবচেয়ে প্রিয় কন্যা একদিন এমন কষ্টের মধ্যে থাকবে? আল্লাহুম্মা সব্র, তিনি নিজেকে সান্ত্বনা দিলেন। প্রতিটি কষ্টের মধ্যে আল্লাহের রহমত লুকানো আছে। এমন সময় আলী রাদিয়াল্লাহু আনহু ফিরে এলেন। তিনি ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে যাতার কাছে বসে থাকতে দেখে এগিয়ে গেলেন। যখন তিনি ফাতিমা রাদিয়াল্লাহু আনহার হাত দেখলেন, তার হৃদয় ব্যথায় ভরে গেল। ফাতিমা, তুমি এভাবে কষ্ট করছো কেন? আমাকে বলতে পারতে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা মিষ্টি হাসি দিয়ে বললেন, এটা কোনো কষ্ট নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। আমি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, আমি কি কষ্টের কাছে হার মানব? এই মুহূর্তে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঘরে এলেন। তিনি তার প্রিয় কন্যার অবস্থা দেখে গভীরভাবে ব্যথিত হলেন। তিনি ফাতিমা রাদিয়াল্লাহু আনহার হাত নিজের হাতে নিয়ে দোয়া করলেন। বাবা, ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনি আমার জন্য চিন্তা করবেন না। আমি জানি এই দুনিয়া পরীক্ষার জায়গা। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য সবকিছু সহ্য করতে পারি। রাসূল তার কন্যার মাথায় হাত রেখে বললেন, ফাতিমা, তুমি জান্নাতের নারীদের সর্দার। তোমার এই ধৈর্য ও সহনশীলতা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কখনও তার কষ্টের জন্য অভিযোগ করেননি। তিনি জানতেন যে আল্লাহ যা দেন তাই মঙ্গলজনক।